একেবারে দিশেহারা হয়ে তুরস্কে আটকে রয়েছেন লামিনে ইয়ামাল। কিন্তু এবার কোনো রমণীর জন্য নয়, পাসপোর্ট হারিয়ে দিশেহারা লামিনে ইয়ামাল। গতকাল স্বাগতিক তুরস্ককে 6-0 গোলে উড়িয়ে দিয়েছে স্পেন। আর্জেন্টিনার পর এবার তুর্কিকেও 6 গোল দিল স্প্যানিশরা। হ্যাটট্রিক করেছেন মিকেল মেরিনো। এছাড়া পেদ্রির জোড়া গোল ও ফেরান তোরেস করেন এক গোল। গোল না পেলেও দারুণ খেলেছেন লামিনে ইয়ামাল। জোড়া অ্যাসিস্ট করে ম্যাচ রাঙিয়েছেন তরুণ বার্সেলোনা তারকা। কিন্তু ম্যাচ শেষে দেশে ফেরার পথে বাধে বিপত্তি। 18 বছর বয়সী ইয়ামাল ম্যাচ শেষে দলের সাথে বাসে ওঠার সময় বুঝতে পারেন তার সঙ্গে পাসপোর্ট নেই। ফিরে গিয়ে নিজের লাগেজে পাসপোর্ট খুঁজতে থাকেন। স্পেনের দলের বাকি সদস্যরা ফেরার প্রস্তুতি সারছিলেন, কিন্তু ইয়ামাল দলের সাথে যেতে পারবেন না। ইয়ামালের জন্য অবশ্য আলাদা একটি প্রাইভেট জেটের ব্যবস্থা করেছে স্পেনের ফুটবল ফেডারেশন। তুরস্ক থেকে ফেরার পথে পাসপোর্ট অত্যন্ত জরুরি, তাই সমস্যা তৈরি হয়েছে। তবে সমাধানের পথও খোলা আছে। আঙ্কারায় অবস্থিত স্প্যানিশ দূতাবাসের সহায়তায় জরুরি ভ্রমণ নথি সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছে ফুটবল ফেডারেশন। সবকিছু ঠিক থাকলে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই ইয়ামালকে নতুন নথি দেওয়া সম্ভব হবে। বার্সেলোনার আগামী ম্যাচ অ্যাথলেটিকো বিলবাওর বিপক্ষে, আর ইয়ামাল সময়মতো যোগ দিতে পারবেন কিনা তা নির্ভর করছে পুরোটাই দূতাবাসের ওপর। মাঠের বাইরে সামান্য এই সমস্যাটুকু বাদ দিলে দারুণ একটা দিন কাটিয়েছে স্পেন। তুরস্ককে বিশাল ব্যবধান হারিয়ে গ্রুপ পর্বের শীর্ষে উঠে গেছে।